সন্ধ্যাকালের বাতি জ্বলে গিয়েছে এখন। বাসন টাসন ধুয়ে চলে গেল মাসি, ঘর ফাঁকা। হ্যালো বন্ধুরা, শুভরাত্রি, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি। এখন বাজছে শুভ সন্ধ্যা, 6টা বাজতে চললো। এখন কিছু কম মিনিট বাকি আছে, 20 মিনিট বাকি আছে। বন্ধুরা, আমি এখন থেকে আমার ভিডিওটা, আজকের ভিডিওটা আরম্ভ করছি, আরম্ভ করলাম, সকাল থেকে করি নেই। এখন চললাম বাজার, কি কি কিনবো সেই বাজারগুলো আপনাদের কাছে ভিডিও করে নিয়ে আসবো একটু একটু করে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। মা শুয়ে আছে, শুয়ে আছে, চললাম গো, হয়ে গেল সাথে যে চললাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা বাউড়ে গেল, চললাম আমি। দেখি একটু দেরি হয়ে গেল, ওর বাবা ডিউটি গেল, তারপরে আমি যাচ্ছি বাজার করতে। দেখি পছন্দ মতো হয় তাহলে কিনবো। আসানসোলও কিছু কিনেছি। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। কেমন দৃশ্যটা দেখুন এখন সন্ধ্যাকালের, বাতি জ্বলে গিয়েছে এখন। বাসন টাসন ধুয়ে চলে গেল মাসি, আর আমি আছি, মা রইল, হ্যাঁ, আর ছোটো ছেলেটা আছে উপর রুমে শুয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, চলুন কী কী কিনি দেখি, কী কী পছন্দ হয়।
लगा हाँ बिया उसका बड़ा बूढ़ी की बेटी बहन बोला इस मेहमान नाश्ता पानी के नहीं दिए।
কি নাম আছে মেয়ের ছেলেটা? বাজার কলকাতা, কলকাতায় দেখবো না, এসে দেখবো বন্ধুরা। আগে রিলায়েন্স যাবো, তারপরে আবার আসবো। ভালো লাগছে, ভালো লাগছে কিনা কে জানে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাবো। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে আমি চলতে শিখি। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা।
তো বন্ধুরা, এই যে এইমাত্র এলাম আমি একটু আগে। হ্যাঁ, এখন বাজছে 9:45। দাঁড়া দেখায় ঘড়িটা, 9:45 হচ্ছে। ভিডিওটা শেষ করব বন্ধুরা, অনেক সন্ধ্যে হয়ে গেল, রাত হয়ে গেল। আবার খাবার টাবার খাবো, কাপড় ছাড়বো। হ্যাঁ চলুন আমি দেখাই। 4টা সেট আমি কিনেছি, কিন্তু এখন আমি খুলে দেখাবো না, শুধু জাস্ট একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? একটা ব্লকে আমি সব কিছু দেখাবো, কী কী আমি রিলায়েন্সে কিনলাম। আমি কোথাও যাই নাই, কলকাতা বাজারেও যাই নাই, মানে টাইম হলো না। হ্যাঁ, আমি ওই রিলায়েন্সে নিয়ে দেখলাম, তারপরে পছন্দ হলো, 4 পিস নিয়ে নিয়েছি। আর রিলায়েন্সে খুব ভালো লাগে আমার, পছন্দ হয় খুব, আমার সাইজে ফিটিং হয়, সব কিছু হয়। হ্যাঁ, দারুণ লাগে আমার। সুতির আমি কটনের নিয়েছি। হ্যাঁ, 4 পিস চুড়িদার। চলুন দেখাই। দেখাই মানে কি, আমি খালি পরপর সাজাই রেখেছি, দেখাই দিয়ে আমি খুলে দেখাবো না এখন। হ্যাঁ, পরে দেখাবো ব্লকে, ঠিক আছে? কত দাম নিল, কী নিল সব বলবো, ঠিক আছে? এখন আমি দেখুন এই কালারটা, এই যে একটা পিস, এই যে এক পিস, এই যে এক পিস, এই যে দেখুন 4 পিস নিয়ে নিয়েছি আমি।
চার জোড়া নিয়েছি, 4 পিস চুড়িদার, সব চুড়িদার সুতির একদম কটনে দারুণ আরাম পরে আমি পরেছি ও ভিডিও করেছি, হ্যাঁ দেখতে পাবেন আপনারা, ঠিক আছে? ভিডিওতে আমি দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আজকের ভিডিও যদি ভালো লেগেছে আপনাদের, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন তাড়াতাড়ি। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে নাই Jyotsna's'World চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. কোন চুড়িদারটা ভালো লেগেছে আপনারা কমেন্টে বলবেন অতি অবশ্যই, ঠিক আছে বন্ধু।